ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের যুবকল্যাণ ও ক্রীড়া দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয় দৃষ্টি আকর্ষণ করলাম ভাঙড় এলাকায় একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স তৈরি করার জন্য ভাঙড়ের বহু প্রতিভাসম্পন্ন খেলোয়াড়রা আছেন যারা নিজেদের যোগ্যতায় নিজেদের চেষ্টাতে রাজ্য স্তরে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরেও তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পেরেছেন শুধু ভাঙরের নয় রাজ্যেরও না উজ্জ্বল পাচ্ছে কিন্তু দুঃখের বিষয় ভাঙড়ে একটা উন্নত মানের প্রশিক্ষণ শিবির নাই। তা যার ফলে তাদেরকে বাইরে ভাঙরের বাইরে গিয়ে প্রশিক্ষণ নিতে হয় অনেকের আর্থিক সঙ্গতি না থাকার ফলে তার ভেদাগুলো ক্রমশ বিপথে ধাবিত হচ্ছে বা মেধাগুলো যথাযথ পরিষ্ফৃত করতে তারা পারছে না তবে আমাদের দায়িত্ব থেকে থাকে বর্তমান যুব সমাজ যেভাবে মাদকের নেশায় বা বিভিন্ন অপকর্ম অসামাজিক অপসংস্কৃতির দিকে চলে যাচ্ছে তাদেরকে ফিরিয়ে নিয়ে আসে মূল স্রোতে নিয়ে আসার দায়িত্বও কর্তব্য আমাদের বলে মনে করি তাই তাদের ক্ষেত্রে যদি আমরা একটা খেলাধুলার সুষ্ঠু পরিবেশ উপহার দিতে পারি একটা বড় কমপ্লেক্স উপহার দিতে পারি তাহলে তারা তাদের সময়কে এখানে দেবে এবং তাদের মেধার বই প্রকাশ করার চেষ্টা করবে এই মাননীয় ভারপ্রাপ্ত মন্ত্রী দৃষ্টি আকর্ষণ করেছি ভাঙড়ের ছেলে মেয়েদের জন্য একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স যাতে তৈরি করে সেই বিষয়। জানিয়েছি বলে রাখা ভালো রিসেন্ট কয়েকটা ঘটনা কয়েকটা ভাঙড়ের মেধা প্রতিভা যাদের আছে তাদের নাম বলছি তারা কেউ জাতীয় স্তরে কেউ আন্তর্জাতিক স্তরে কেউ রাজ্যের স্তরেও তারা তাদের পারফর্ম করেছে ঢালি একজন মহিলা বক্সার জাতীয় স্তরে তিনি স্বর্ণ পেয়েছেন তহুরা খাতুন তিনশো মিটার রানে রাজ্য এবং জাতীয় স্তরেও স্বর্ণ পদক পেয়েছেন শাহজাহান বুলবুল ইনি একজন শারীরিকভাবে বিশেষ সক্ষম হওয়ার ফলেও পরেও তারা ব্যাডমিন্টন প্লেয়ার তিনি জাতীয় স্তরে স্বর্ণ পদক সরি রাজ্য স্তরে স্বর্ণ জাতীয় স্তরের উপর পদক এবং আন্তর্জাতিক স্তরে ব্রঞ্চ পেয়েছেন বাকিবুল মল্লিক বর্তমান তিনি কলকাতা লিগে খেলা ফুটবল খেলছেন মামারান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলছেন সেও ভাঙড়ের ভূমিপুত্র মনিরুল ইসলাম এই ফুটবলার লাস্ট ইয়ার আইএসএল খেলেছেন বেঙ্গালুরু এফসির হয়ে এই ধরনের অনেক প্রতিভা আছে অনেক ক্রিকেটার আছে বা বিভিন্ন ফিল্ড থেকে উঠে আসছে খেলাধুলা বিভিন্ন ডিসিপ্লিন থেকে উঠে আসছে তাদের প্রতিভা আছে প্রতিভার বহিঃপ্রকাশ করার জায়গা ঠিকঠাক পাচ্ছে না প্ল্যাটফর্ম পাচ্ছে না বা অনুশীলন করারও জায়গা ঠিকঠাক পাচ্ছে না তো এদেরকে যদি অনুশীলন করার জায়গা প্রশিক্ষণের জায়গা যদি ঠিকঠাক দেওয়া হয় কোচেসদের হাতে যদি দেওয়া এদেরকে ছাড়া তারা এরা শুধুমাত্র ভাঙন নয় রাজ্যেরও মুখ করবে সাথে সাথে আন্তর্জাতিক ইন্টারন্যাশনাল ম্যাচের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল লেভেলও গিয়েও দেশেরও নাম উজ্জ্বল করবে আমি আশা করবো মান মাননীয় মন্ত্রী মহাশয়ের কাছে যে অবিলম্বে ভাঙড়ে একটা উন্নত মানে স্পোর্টস কমপ্লেক্স দিয়ে ভাঙড়বাসীকে উপকৃত করবে এবং রাজ্যবাসীর নাম উজ্জ্বল করার জন্য সহযোগিতা করবে আজ পশ্চিমবাংলা বিধানসভায় মেনশন পর্বে মাননীয় ডেপুটি স্পিকার স্যারের মাধ্যমে রাজ্যের যুবকল্যাণ ও ক্রীড়া দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মহাশয় দৃষ্টি আকর্ষণ করলাম ভাঙড় এলাকায় একটা উন্নত মানের স্পোর্টস কমপ্লেক্স তৈরি করার জন্য ভাঙরের বহু প্রতিভাসম্পন্ন খেলোয়াড়রা আছেন যারা নিজেদের যোগ্যতায় নিজেদের চেষ্টাতে রাজ্য স্তরে জাতীয় স্তরে এবং আন্তর্জাতিক স্তরেও তাদের প্রতিভার বিকাশ ঘটাতে পেরেছেন শুধু ভাঙরের নয় রাজ্যেরও না উজ্জ্বল করেছে কিন্তু দুঃখের বিষয় ভাঙরে একটা উন্নত মানের প্রশিক্ষণ শিবির নাই তা যার ফলে তাদেরকে